ঐতিহ্যবাহী গাছ গর্জন গাছ। এই গর্জন গাছের ফলগুলো দেখতে পাচ্ছেন। এই ফলটি ডাইরেক্ট তার গাছ থেকে মাটিতে পতিত হয় এবং এই মাটি নরম এবং পলি মাটি থাকার জন্য এর শিকড়টা ডাইরেক্ট ওই ফলের এই মাটিতে গিয়ে পতিত হওয়ার পরে সেখান থেকে গাছ জন্ম নেয়। এই গর্জন গাছের একটা ঐতিহ্য আছে, দেখতে পাচ্ছেন যে এই ঠেসমূল, এটাকে আমরা কি বলি? ঠেসমূল বলি। কারণ পলি মাটিতে নরম থাকার জন্য এই গাছটি দাঁড়িয়ে থাকতে পারে না, যার জন্য গাছ তার ধারাবাহিকতাভাবে যে যেমন প্রস্তুতিতে তৈরি হয়েছে সেই প্রস্তুতি অনুযায়ী গাছ তার চারিদিক দিয়ে ঠেসমূল বের করে দেয়। এটাকে আমরা সাধারণতভাবে ঠেসমূলভাবে জানি, কারণ এইখানের মাটিগুলো অত্যন্ত পলি মাটি, অর্থাৎ জোয়ারের জলে ভেসে আসা এক একটি পলিকণা জমে সেখানে পলি মাটিতে রূপান্তরিত হয়ে নরম কাদায় পরিণত হয়, যার জন্য গাছ খাড়াভাবে দাঁড়িয়ে থাকতে পারে না। এটাকে আমরা ঠেসমূল বলি। এই ঠেসমূল গাছকে দাঁড়িয়ে রাখতে সাহায্য করে।